আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম মেরিন একাডেমি বাগেরহাট। একটি জেলা শহর হয়েও বাগেরহাটের মতো জায়গায় একটি মেরিন একাডেমি, এটা একটা পরম পাওয়া বাগেরহাটবাসীর জন্য, যেটি বাগেরহাট দড়াটানা নদীর পাশ ঘেঁষে দড়াটানা ব্রিজ পার হয়েই ওপারে যেই অবস্থিত। এখানে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা আসে, লেখাপড়া করে। এটা বাগেরহাটবাসীর জন্য একটা বিরাট সৌভাগ্যের বিষয়, যেহেতু একটি জেলা শহর হয়ে একটি মেরিন একাডেমি এখানে অবস্থিত, প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা সম্পূর্ণরূপে সরকারিভাবে পরিচালিত হয়। যদিও ছোট্ট জায়গা, স্বল্প পরিসরে, কিন্তু সব কিছু সাজানো গোছানো একটা পরিবেশ, অনেক সুন্দর। এদিকে একাডেমিক ভবন রয়েছে, এদিকে রয়েছে অন্যান্য ভবনগুলো, ক্লাসরুম দিয়ে এদিকে সব কিছু মিলে একটি সুন্দর পরিবেশ। নদীর কাছেই এটি অবস্থিত। বর্তমানে এটি বন্ধ আছে। সুন্দর দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, সবুজ বাগবাগিচা দিয়ে ঘেরা, বিল্ডিংগুলো অনেক সুন্দর, সব মিলিয়ে খুবই একটি ভালো পরিবেশ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই আগামী এপিসোডের জন্য। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।